বাংলাদেশে প্রতিনিয়ত ব্যাঙ্গের ছাতার ন্যায় ডায়াগনস্টিক সেন্টার এবং বিভিন্ন সেবা প্রতিষ্ঠান গড়ে উঠছে নামে বেনামে। আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে একটি শুভ উদ্বোধনে আমরা অংশগ্রহণ করেছি, যেটি দেশ ও মানুষের কল্যাণের জন্য কাজ করে এবং সীমিত পারিশ্রমিকে বড় ধরনের সেবা দিয়ে যাচ্ছে। এজন্য আমরা ওনাদেরকে অভিনন্দন জানাই যে একটি প্রতিষ্ঠান একটি দেশের জন্য আলোকবর্তিকা হয়ে থাকতে পারে, আবার একটি প্রতিষ্ঠান দেশের জন্য দুঃসহ অভিশাপ বয়ে নিয়ে আসতে পারে। তেমনি এই ডায়াগনস্টিক সেন্টার, এটি হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী হাটহাজারীর কাঠিরহাট পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং এটার ওনার বেশ কয়েকজন আমার খুব কাছের মানুষ আছে, তার মধ্যে একজন হচ্ছে আমাদের রাজীব দা, আমার পাশে আছে। বেশ কিছু মানবিক কাজ ওনার আমার সাথে হয়েছে এবং খুব একজন আন্তরিক নিবেদিত প্রাণ মানবিক মানুষ। তাই ওনার ডাকে সাড়া দিতে আজকে ওনার এই প্রতিষ্ঠান উদ্বোধনে সম্পৃক্ত হয়েছি ওনাদের সাথে। তো আমরাও এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি, কারণ দেশ ও জনগণের জন্য যে প্রতিষ্ঠান কিছুটা হলেও সমব্যথী থাকে তাদের দুঃখে এবং তাদের বিপদে, তাদের সাথে আমরাও থাকতে চাই। বিষয়টি হচ্ছে বাংলাদেশে প্রতিনিয়ত ব্যাঙ্গের ছাতার ন্যায় ডায়াগনস্টিক সেন্টার এবং বিভিন্ন সেবা প্রতিষ্ঠান গড়ে উঠছে নামে বেনামে, লাইসেন্স আছে কিংবা নাই সেই বিষয়টিও দেখার মতো অবস্থা নেই। এমন একটা দুঃসময় আমরা আছি, শুধু টাকা ইনকাম করার জন্য শত শত মেডিকেলের আশপাশে গড়ে উঠছে, কিন্তু সঠিক নিয়ম কানুন মেনে কয়টি উঠছে সেটি দেখার বিষয়। কিন্তু এই জায়গায় আসার হেতু হচ্ছে, এই জায়গায় রাজীব দার একটি কাজ আমার কাছে খুবই ভালো লেগেছে এবং দেশবাসীর সাথে সেই ভালো কাজটি আমি একাত্মতা প্রকাশ করি। সেটি হচ্ছে এই ডায়াগনস্টিক সেন্টারে, এখানে শুধু কি ডায়াগনস্টিক সেন্টার নাকি অন্যান্য সেবা?
শুধু শুধু diagnostic centre.
Doctor with diagnostic centre, ডাক্তারি পরিষেবা এবং ডায়াগনস্টিক সেন্টার, এখানে আপনাদের সকল ধরনের পরীক্ষার নির্ণয় কেন্দ্রের একটি আশা করি বিশ্বাসযোগ্য স্থান হয়ে উঠবে।
হ্যাঁ, ডক্টর।
কারণ এই প্রতিষ্ঠানটির ইতিপূর্বে বেশ কিছু শাখা সুনামের সাথে এই কার্যক্রমগুলো সম্পৃক্ত করে যাচ্ছে, যেমন রাঙ্গামাটিতে রয়েছে, রয়েছে সরকারের হাটে রয়েছে, চৌধুরী হাটে, এবং অবশেষে এর শাখা এসে আপনাদের দোরগোড়ায় এই হাটহাজারীর কাঠিরহাটবাসীর এলাকায় এসে পৌঁছিয়েছে এবং আপনারা আশা করি এর বেটার সার্ভিসটাই আপনারা পাবেন, কারণ অতীত ওনাদের খুবই সমৃদ্ধ, ঠিক ভবিষ্যৎটাও সেই সমৃদ্ধ ওনারা আলোকিত করবে। এবং যে বিষয়টা আমি বারবার এড়িয়ে যাচ্ছি সেটা চলে যাচ্ছে আমার মন থেকে, সেটা কিন্তু এখন চলে এসেছে, আপনাদের সাথে আমি সেটা শেয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে মসজিদের ইমাম সাহেব এবং মন্দিরের পুরোহিত মশাই এবং বৌদ্ধদের ধর্মীয় গুরু খ্রিস্টানদের ধর্মীয় গুরু যারা আছেন ওনাদের জন্য চিকিৎসা সেবাটা ফ্রি এখানে, এবং সকল ধরনের পরীক্ষা পার্সেন্ট ডিসকাউন্ট, এটাই তো নাকি? হ্যাঁ, এটা এটা কিন্তু আমি আগেও জানি, উনি আমাকে জানিয়েছে এবং আমি এটা সাধুবাদ জানাই। এরকম যদি ডায়াগনস্টিক সেন্টারের সম্মিলিত মালিকরা যদি এভাবে এগিয়ে আসে, তাহলে আমরা মনে করি আমাদের মানবিক বাংলাদেশ গড়ে তুলতে বা আমরা সেই মানবিক কার্যক্রমে যেতে আমাদের আর সময় বেশি লাগবে না। এখানে অনেক উপস্থিত রয়েছে এবং এই যারা উপস্থিত রয়েছে সবাইকে আন্তরিক সাধুবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি, এবং পাশাপাশি যারা লাইভ স্ট্রিমে কিংবা ভিডিওতে যারা এই ভিডিও দেখবেন শেয়ার করবেন এবং অন্যকে দেখানোর জন্য উৎসাহিত করবেন। সবাইকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি এবং পাশাপাশি এখানে এসে পরিষেবা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। নিশ্চয়ই যেহেতু ওনাদের মানবিক কার্যক্রমের দিকটা ভালো, পরিষেবাটাও অত্যন্ত ভালো হবে। এবং আমি যদি একটু কথা বলি, এখানে যে বেশ কয়েকজন ওনার রয়েছে তার মধ্যে অন্যতম আমার খুব কাছের একজন মানুষ রাজীব দা। এই পরিষেবা।